হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো long overcoat, semi long overcoat পেয়ে যাবেন। এগুলো যদিও আমাদের উইন্টারের কালেকশন, তো দেশের বাহিরেও যারা যেতে চাচ্ছে তাদের জন্য এগুলো নেওয়া, অনেকে আমাদের থেকে নিয়ে যায়। এছাড়াও প্রত্যন্ত অঞ্চলে যে অনেক শীত এখন অবধি আছে তারাও কিন্তু এগুলো নিতে পারে। আপনার ট্যুরে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য এগুলো নিতে পারেন। তো বলতে চাচ্ছি এটাই যে আসলে উইন্টারের, ঢাকাতে উইন্টার যদিও একটু কম, শীতের প্রকোপটা এখন অবধি তেমনভাবে নেই, বাট আমাদের থেকে অনেকে ডিমান্ড করে থাকে এই লং ওভারকোটগুলো। তো আপনাদের জন্য এই ভিডিওটা, তো আপনারা দেখতে পারেন। এগুলো আসলে আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। তো আমরা বিগত ভিডিওতে অফারে নিয়ে আসছিলাম তিনশো করে, তো আজকের এই ভিডিওতে তিনশো করে থাকবে। আপনি এখান থেকে যেটা নিতে যাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের উইন্টার বলেন সামার বলেন যে কোনো কালেকশন নিয়ে আপনি আমাদের থেকে বিজনেসটা রান করতে পারেন। আমাদের সামারের যদিও বলি, সামারের শর্ট টপস থেকে শুরু করে pant, skirt, long dress, semi long dress সব কিছু পেয়ে যাবেন। আর উইন্টারে যদি নিতে চান এখন অবধিও আমাদের থেকে আপনার overcoat, long overcoat, gabardine overcoat, আপনার ফ্যাশন কোট এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। তো আপনাদের বলবো যারা বিজনেস করার জন্য চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, নয়তো আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আর একটা কথা বলার ছিল, আমাদের যে সব কিছুই এক পিস করে হয়ে থাকে, আপনি দু চোখ দিয়ে যাই দেখবেন আমাদের শপে সব কিছু এক পিস করে হয়ে থাকবে। এগুলো হলো ইম্পোর্টেড ড্রেস, যার জন্য এক পিস করে হয়ে থাকে। আর এগুলো থ্রিফ্ট আইটেম, যার জন্য আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি। তো অবশ্যই আসবেন, আপনাদেরকে আমরা আমাদের ফ্রেশ কন্ডিশনগুলো আপনি আপনি ভেরি আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, আপনি দেখে নিতে পারবেন। আপনার রিজনেবল প্রাইস থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম ড্রেসগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আসবেন, না এসে বোঝানো যায় না অনেক কিছু, তো আপনারা এসে দেখে নিয়ে নেবেন। তো এখান থেকে আপনি যেগুলো দেখাতে চাচ্ছি, এই লং ওভারকোটটা, যেমন এটা হলো প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে, যারা উইন্টারের জন্য নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজের জন্য হয়ে যাবে, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা ওভার সাইজের মধ্যে চাচ্ছেন লাইট অলিভ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, একেবারে ওভার সাইজ, এটাও নিতে পারেন। যারা চৌচল্লিশ থেকে ছেচল্লিশ বডির জন্য লং ওভারকোট হচ্ছে মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে আছিল এটা, এটা পুরোটাই গ্যাবার্ডিং এর মধ্যে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি শো করে, আপনি দেখেও নিতে পারেন, অনেক কমফোর্ট ভাবে পড়তে পারবেন। গ্যাবার্ডিংটা হুডি প্লাস হুডি অ্যাড করা আছে, এটা মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। উলেন ফ্যাব্রিকের মধ্যে ওভার সাইজে যারা নিতে যাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, বিয়াল্লিশ চৌচল্লিশ কাভার করবে, প্লাস হুডি অ্যাড করা আছে, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন চেক প্রিন্টের মধ্যে এটা উলেন ফ্যাব্রিকের, যারা একটু শর্ট প্যাটার্নে পড়তে যাচ্ছেন, I mean এটা লেন্থটা হবে থার্টি আর এটা বডি সাইজটা হবে ছত্রিশ থেকে আটত্রিশ হবে, আপনি তিনশো টাকার মধ্যে উলেন ফ্যাব্রিক এটা নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, এটাও চমৎকার ডিজাইনের মধ্যে, এটা খুবই চমৎকার, দেখতেও অনেক সুন্দর। যারা আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন, লেন্থটা থার্টি থ্রি আছে, তারা এটা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে আছে, এই কালারটা অনেক বেশি ডিমান্ড, আমাদের আপুরা এগুলো নিয়ে থাকে, অনেক বেশি চাহিদা সম্পন্ন। যদিও আমাদের ড্রেস এক পিস করে হয়, তাই আমরা সবাইকে দিতে পারি না, বাট এগুলো আপনি নিয়ে নিতে পারেন। ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনি স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আমাদের থাকে, গ্রামীণ নাম্বারটা, সেটা যোগাযোগ করে নেবেন। সেটা অ্যাক্টিভ বেশি থাকা হয়, যার জন্য আর্লি রিপ্লাই দেওয়া পসিবল হয়। তাই আপনাদেরকে বলবো আপনার সাথে সাথে রিপ্লাই দেবেন আমাদের গ্রামীণ নাম্বারটা, আমরা অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এটা এটা নিতে পারতেন, যেটা মাস্টার্ড কালারের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, এটা খুব চমৎকার। যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন একটু শর্ট প্যাটার্নে, থার্টি টু বা থার্টি ওয়ান লেন্থ হবে, এটা নিয়ে নিতে পারেন।
দেন উলেন ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল, দেখেন এটা অনেক সুন্দর ফ্রক প্যাটার্নের মধ্যে, যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, দুটো পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। মিডলে আপনি জিপার পেয়ে যাবেন, খুব প্লাস হুডিও পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকার মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন এই লং ওভারকোটগুলো। দেন এটাও দেখতে পারেন চেক প্রিন্টের মধ্যে উলেন ফ্যাব্রিক, এটা খুবই চমৎকার। আপনার বডি সাইজটা বলতে গেলে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, লেন্থটা থার্টি ফোর আছে, মাত্র তিনশো টাকার মধ্যে। আরেকটি ছিল, এটা অনেক সুন্দর, এটা দেখেন পুরোটাই ফ্রক প্যাটার্নের মধ্যে, বাট শো বাটন দেওয়া আছে, খুবই চমৎকার। চৌত্রিশ বডির জন্য এটা নিতে পারেন যারা নিতে যাচ্ছেন, লেন্থটা হবে থার্টি ফোর ছিল। দেন এটা দেখতে পারেন, এটা ফ্রক প্যাটার্নের মধ্যে খুবই চমৎকার, কালারটাও অনেক সুন্দর, আপনি মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। গ্যাবার্ডিংয়ের মধ্যে যারা ব্ল্যাকের মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা এটাও খুব চমৎকার, চৌত্রিশ ছত্রিশ বডির জন্য। নেভি ব্লুর মধ্যে ছিল আরেকটা, এটাও খুবই চমৎকার, উলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, দেখেন মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। হুডি অ্যাড করা আছে, thirty four length body size হয়ে যাবে এটা, এটাও দেখে নিতে পারেন। আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই সবাইকে আমরা দিতে পারি না, তাই আপনাদেরকে বলবো যারাই আমাদের থেকে ড্রেস পারচেস করতে চাচ্ছেন বা হোলসেল নিতে চাচ্ছেন, আপনি কিন্তু ড্রেস যদি ভিডিওতে নাও পান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ভিডিও কল করতে পারেন, আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের অনেক কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ আছে বা থাকবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলও নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে। যদিও দূর দূরান্তে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি বিজনেস রান করতে পারেন আমাদের থেকে ড্রেস নিয়ে। আর যারা শপে আসা পসিবল তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসবেন। শপ হলো ঢাকা নিউ মার্কেট যেটা বলা হয় সোজা, মানে অনেকেই যেটাতে চিনে যে ঢাকা গাউসিয়া, যেটা ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, ভিজিট করবেন, আমাদের বিভিন্ন ভেরিয়েশনের ড্রেস হয়ে থাকে দেখবেন, দেখে শুনে আপনি বিজনেসটা রান করতে পারবেন। আমরা যথেষ্ট হেল্প করার ট্রাই করবো। তো আপনাদের জন্য শুভ শুভকামনা আপনার বিজনেস রান করার জন্য। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।